আজকের প্রথম প্রশ্ন, দুধের সাথে কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? দুধের সঙ্গে আনারস খেলে শরীরে বিষক্রিয়া হয়। কোন প্রাণী এক সপ্তাহ তার নিজের শ্বাস বন্ধ করে রাখতে পারে? কাঁকড়া বিছে এক সপ্তাহ তার নিজের শ্বাস বন্ধ করে রাখতে পারে। আপনি কি জানেন সবার প্রথম পরীক্ষা নেওয়া চালু হয় কোন দেশে? সবার প্রথম পরীক্ষা নেওয়া চালু হয় চীন দেশে। কোন দেশ প্রথম সিগারেট আবিষ্কার করে? মেক্সিকো দেশে প্রথম সিগারেট আবিষ্কার হয়। কোন পাখির ডিম সবথেকে বড় হয়? একটা উট পাখির ডিম সবথেকে বড় হয়। আপনি কি জানেন মানুষের শরীরের সবচেয়ে ভারী অঙ্গের নাম কি? মানবদেহের সবথেকে ভারী অঙ্গের নাম হলো লিভার বা যকৃৎ। কোন গাছ ঘরে থাকলে মন সবসময় ভালো থাকে? ল্যাভেন্ডার গাছ, হ্যাপি প্লান্ট, এই ধরনের গাছ ঘরে থাকলে মানুষের মন ভালো থাকে। আপনি কি জানেন সবথেকে বেশি চশমা পরে কোন দেশের মানুষেরা? আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। সবথেকে বেশি চশমা পরে পাকিস্তান দেশের মানুষেরা। বিশ্বের সবথেকে লম্বা নদীর নাম কি? পৃথিবীর দীর্ঘতম নদীর নাম হলো নীলনদ। উত্তর আফ্রিকায় অবস্থিত এই নদীটির দৈর্ঘ্য 6693 কিলোমিটার। পৃথিবীর দীর্ঘতম এই নদী প্রবাহিত হয়েছে বেশ কয়েকটি দেশের মধ্যে দিয়ে। মাটির মটকাতে জল খেলে কোন রোগ দূর হয়? মাটির মটকাতে জল খেলে ব্লাড প্রেশার দূর হয়। আচ্ছা, আপনার কি নাক ডাকার সমস্যা আছে? এই সমস্যা কি আপনি দূর করতে চান? তাহলে এই প্রশ্নটা আপনার জন্য। আপনি কি জানেন কি খেলে নাক ডাকার সমস্যা দূর হয়? মধুর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি দুই ধরনের গুণই রয়েছে, যা স্বরনালীকে পরিষ্কার রাখতে সাহায্য করে। রাতে ঘুমের আগে চায়ের সঙ্গে মধু মিশিয়ে খেলে জিভের তৃপ্তির পাশাপাশি নাক ডাকাও কমবে। কিসের রস খেলে লিভারের সমস্যা দ্রুত দূর হয়? আখের রস খেলে লিভারের সমস্যা দ্রুত দূর হয়। কোন প্রাণী একটানা 6 মাস পর্যন্ত ঘুমাতে পারে? গিনিপিগ, ইঁদুর, কাঠবিড়ালির মতো প্রাণী 6 মাস একটানা ঘুমাতে পারে। অতিরিক্ত শীত কিংবা খাদ্যের অভাব হলে তারা এই কাজটা করে। আপনি কি জানেন কোন প্রাণী জন্মাবার 2 মাস পর্যন্ত ঘুমায় না? ভাল্লুকের বাচ্চা জন্মাবার 2 মাস পর্যন্ত ঘুমায় না। মূলা খেলে কোন রোগ ভালো হয়? যাদের বদহজম, অ্যাসিডিটি এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা রয়েছে তারা তাদের খাদ্য তালিকায় অবশ্যই মূলা রাখুন। মূলা ফাইবার সমৃদ্ধ সবজি, আর এই সবজি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। এছাড়া কোলেস্টেরল, কিডনি এবং লিভারকেও ভালো রাখে। কোন প্রাণী চোখ দিয়ে নিঃশ্বাস নিতে পারে?
একটা হরিণ চোখ দিয়ে নিঃশ্বাস নিতে পারে। ঘুম ভালো না হলে আমাদের শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে পড়ে? ঘুম ভালো না হলে আমাদের ব্রেন দুর্বল হয়ে পড়ে। আচ্ছা বলুন তো, কোন ফল খেলে আয়ু বাড়ে? প্রত্যেকদিন একটি করে আপেল খেলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়, আর যার দরুন আয়ু বেড়ে যায়। নিচে বসে খাবার খেলে কি উপকার হয়? ব্লুবেরি ভরপুর পুষ্টিগুণে সমৃদ্ধ, আর এই ফল শরীরের প্রদাহ কমায়। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্থোসায়ানিন, যা বাতের ব্যথা কমায়। এছাড়া মাছ বাতের ব্যথা দ্রুত সেরে উঠতে সাহায্য করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত মাছ, এক্ষেত্রে আপনি খেতে পারেন চিংড়ি, কাঁকড়া। খালি পায়ে মাটিতে কিছুক্ষণ হাঁটলে কোন রোগ ভালো হয়? প্রতিদিন কিছুটা সময় খালি পায়ে মাটিতে হাঁটলে নার্ভ, চোখ এবং ত্বকের বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আচ্ছা, আপনি কি জানেন চুইংগামে কোন প্রাণীর মাংস মেশানো থাকে? আপনার কাছে আরেকটি রিকোয়েস্ট, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনে একটা ক্লিক করে দেবেন। চুইংগামে শুকরের মাংস মেশানো থাকে। আমরা যে বিদ্যুৎ ব্যবহার করি, আপনি কি বলতে পারবেন এই বিদ্যুৎ প্রথম আবিষ্কার হয়েছিল কোন দেশে? বিদ্যুৎ আবিষ্কার হয়েছিল আমেরিকা দেশে। কোন পাখি উড়তে পারে কিন্তু হাঁটতে পারে না? সঠিক উত্তরটি হবে হামিংবার্ড। বেশি কফি খেলে কোন রোগ হয়? অতিরিক্ত ক্যাফাইন পানে ব্যক্তি মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। যেমন কফির প্রতি আসক্তি থাকলে ব্যক্তির মাঝে মাঝে দুশ্চিন্তা, বিরক্তিভাব, রাগ, নিরন্ত্রণহীনতা, জড়তা, প্যানিক অ্যাটাকের মতো মানসিক জটিলতা দেখা দিতে পারে। এছাড়া ক্যাফাইন মস্তিষ্কের অ্যাড্রিনালিন হরমোনের লেভেলকে বাড়িয়ে দেয়। আচ্ছা বলুন তো, পচা ডিম জলে ভাসে কেন? পচা ডিমের ভেতরে হাইড্রোজেন সালফেট গ্যাস থাকে, যা জলের চেয়েও হালকা, তাই পচা ডিম জলে ভাসে। ভারতের কোন রাজ্যে মহাত্মা গান্ধীর জন্ম হয়েছিল? ভারতের গুজরাট রাজ্যে মহাত্মা গান্ধীর জন্ম হয়েছিল। গুজরাটের পোরবন্দরে 1859 সালের 2 অক্টোবর জন্ম নিয়েছিলেন মহাত্মা গান্ধীজি। কোন দেশ প্রথম ইলেকট্রিক বাল্ব তৈরি করে? আমেরিকা দেশই প্রথম ইলেকট্রিক বাল্ব তৈরি করে। কোন দেশের মানুষেরা সবচেয়ে কম ঘুমায়? জাপান দেশের মানুষেরা সবচেয়ে কম ঘুমায়। আচ্ছা, আপনি কি জানেন একটা মানুষের মুখে কতগুলো হাড় থাকে? একটা মানুষের মুখে 14টি হাড় থাকে। কোন দেশে সবথেকে বেশি সোনা উৎপাদন হয়? চীন দেশ সবথেকে বেশি সোনা উৎপাদন করে। আচ্ছা, আমরা যে ডাল ভাত খাই, আপনি কি জানেন এই ডাল ভাত খাওয়ার প্রচলন প্রথম শুরু হয় কোন দেশে? ডাল ভাত খাওয়ার প্রচলন প্রথম শুরু হয় নেপাল দেশে। অতিরিক্ত ঘুমালে কোন রোগের সম্ভাবনা বেড়ে যায়? অতিরিক্ত ঘুমালে হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সকালে উঠে খালি পেটে কাজু বাদাম খেলে কি হয়?
কাজু বাদাম খেলে অনেক রোগ নিয়ন্ত্রণের পাশাপাশি সৌন্দর্য বৃদ্ধিতেও কাজ করে। এটি খেলে মেটাবলিজম ঠিক থাকে এবং হার্ট সংক্রান্ত অনেক রোগে উপশম হয়। মানবদেহের কোন অংশে 75% জল থাকে? মানবদেহের মস্তিষ্কে 75% জল থাকে। মেয়েদের যৌন চাহিদা কত বছর বয়সের পর থেকে কমে যায়? সাধারণত 40 বছর পর দেহের এই চাহিদা একটু একটু করে কমতে থাকে, তবে সবার ক্ষেত্রে কিন্তু এই জিনিসটি এক নয়, অনেকের ক্ষেত্রে ভিন্ন হয়ে থাকে। কি খেলে 1 ঘন্টা সহবাস করা যায়? সহবাস দীর্ঘায়িত করার অন্যতম একটি উপায় হলো ভালো মানের কন্ডম ব্যবহার করা। ভালো লুব্রিকেন্ট জাতীয় পাতলা কন্ডম ব্যবহার করলে একই সাথে সহবাসের আনন্দ যেমন উপভোগ করতে পারবেন, তেমনি সহজেই আপনার সহবাসকে 1 ঘন্টার কাছাকাছি দীর্ঘায়িত করতে পারবেন। আচ্ছা, আপনি কি জানেন পৃথিবীর বৃহত্তম মহাদেশের নাম কি? এশিয়া নাকি আফ্রিকা? যদি আপনি উত্তরটা জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি এতটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।